আলাইকুম। 안녕하세요 여러분, 잘 지냈어요? 오늘 우리 5과 날짜와 요일 대해 알아보겠게요. আজকে আমরা 5 অধ্যায়ের দিন এবং তারিখ সম্পর্কে জানব। তাহলে চলুন শুরু করি। 일요일 রবিবার, 월요일 সোমবার, 화요일 মঙ্গলবার, 수요일 বুধবার, 목요일 বৃহস্পতিবার, 금요일 শুক্রবার, 토요일 শনিবার। কোরিয়ান সপ্তাহ শুরু হয় ওরিওইল থেকে, মানে সোমবার থেকে, আর শনিবার রবিবার দুদিন বন্ধ থাকে। তাহলে আরেকবার বলি, ইরিওইল রবিবার, ওরিওইল সোমবার, 화요일 মঙ্গলবার, সুয়োইল বুধবার, মুগিওইল বৃহস্পতিবার, 금요일 শুক্রবার, 토요일 শনিবার। এখানে দেখি ক্যালেন্ডার, এপ্রিল মাস 2024। 4월 16일이 무슨 요일이에요? এখানে জিজ্ঞাসা করছে 4월 মানে এপ্রিল মাস। কোরিয়ানরা আমরা যেরকম জানুয়ারি ফেব্রুয়ারি বলে, ওরা এরকম বলে না, ওরা বলে 1 2 3 4 এভাবে বলে। প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস এভাবে বলে। 16일 মানে হচ্ছে 16 তারিখ কিবার পরে। উনি বলছেন 화요일이에요। এই যে দেখেন এখানে এটা ছিল কি ইরিওইল, সোমবার ছিল কি ওরিওইল, তাহলে মঙ্গলবার ছিল কি হোয়াইওইল, তাই বলছে হোয়াইওইল। এখন গ্রামার, এর মধ্যে আমরা গ্রামার শিখব এ শিগান আত অত, আর শিখব ইওইল এবং নালচা কল্যক অহি, দিন এবং তারিখ সম্পর্কিত শব্দার্থ। আর শিখব ইয়াংরিয়ক উমরিয়ক, চন্দ্র ক্যালেন্ডার এবং সূর্য ক্যালেন্ডার। এখানে দেখেন ইওইল মানে হচ্ছে দিন। আজকে এখন আমরা দিন সম্পর্কে শুনবো, দিন বা বার। ওরিওইল এই যে সপ্তাহ শুরু, ওরিওইল সোমবার, হোয়াইওইল মঙ্গলবার, সুয়োইল বুধবার, বুগেওইল বৃহস্পতিবার, খুমিওইল শুক্রবার, থুয়োইল শনিবার, ইরিওইল রবিবার। এখানে দেখেন সবগুলা কালার এক, এটার কালার এক, এটার কালার এক। এটা হচ্ছে সরকারি ছুটির দিন নির্দিষ্টভাবে। আর এটা হচ্ছে আপনি এই দিনে চাইলে কাজ করার যদি কোম্পানি থেকে থাকে করতে পারবেন, না থাকলেও করতে পারবেন, কিন্তু এইটাও সরকারি ছুটির দিনের আন্ডারেই পড়ে।
ধরেন সুয়োইল মানে হচ্ছে উনুল, উনুল মানে হচ্ছে আজকে, অজে গতকাল, নেইল, নেইল মানে হচ্ছে আগামীকাল। আর এখানে আছে ফিয়ংইল, ফিয়ংইল, ফিয়ংইল মানে হচ্ছে কর্মদিবস বা কাজের দিন, ছুমাল হচ্ছে ছুটির দিন বা বন্ধের দিন বা সপ্তাহের শেষ, মেইল মানে হচ্ছে প্রতিদিন। দেখি, 무슨 명사 앞에 소요 그 명사와 관련된 모르는 것 대해 물을 때 사용한다। এখানে খেয়াল করি, বুসুন, বুসুন মানে হচ্ছে আপনার কোন এবং কি দোনোটা বোঝায়। এই বুসুনটা হচ্ছে কোনো কিছু না জানি না যেটা, ওইটা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন বুসুন উন্দুল জুয়াহে, কোন ধরনের ব্যায়াম পছন্দ করেন, এখানে কিন্তু আমরা ওনাকে যেটা জানি না এরকম নাউন যেটা আমরা জানি না সেটা জানার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন জিজ্ঞাসা করলাম যে কোন ধরনের ব্যায়াম পছন্দ করেন। তারপর হচ্ছে উনুরি বুসুন ইয়োইরিয়েও, আজকে কি বার, আমরা এখন জানি না, বা দিন কিন্তু নাউন। তারপর হচ্ছে আপনার যেটা জানি না, আজকে কি বার নাউনটা আমরা জানি না, ওটার ক্ষেত্রে বুসুনটা ব্যবহার করা হয়। এখানে আছে দেখেন গোল করে দেওয়া আছে খুম, এই জায়গায় দেওয়া আছে গোল করে উনুল, হোয়া এই জায়গায় গোল করে দেওয়া আছে উনুল, উনুরি বুসুনিরিয়েও উনুরি খুমিরি। আমি একটা লিখে রেখেছি প্র্যাকটিসের জন্য আপনাদের, বাকিগুলা আপনারা করে কমেন্টে জানাবেন। আজকে আমরা প্রথম গ্রামার দিকে যাই। এই গ্রামারগুলো এখন থেকে আমরা আলাদা আলাদা দুইটা ভিডিওতে নিব, এর কারণে গ্রামারগুলো একটা ভিডিওতে একসাথে করলে অনেক লেন্থি হয়ে যায় এবং ভালো মতো বোঝানো সম্ভব হয়ে ওঠে না। তাই আমরা গ্রামারের ভিডিওগুলো আলাদা করব, আর অন্যান্য যেই আনুষঙ্গিক যে কথাবার্তা আছে, থেওয়াগুলো আছে, মুনহা আছে, ওগুলো আমরা আলাদা আলোচনা করব। তাহলে আমরা গ্রামারটা অন্য ভিডিও থেকে শিখব, গ্রামারের আমাদের আলাদা ভিডিও আসবে। প্রথম থেওয়াতে আজকে দেখি, প্রথম কনভারসেশনে দুইজন লোক দেখতে পাচ্ছি, একজন হচ্ছে খাল্লু, একজন হচ্ছে পোখাম। খাল্লুসি বলতেছে পোখামসি ঝুমারে বহেও, পোখাম সাহেব আপনি সপ্তাহের শেষে কি করেন, ঝুমারে মানে ছুটির দিনে কি করেন। থুয়োইরে হানগুগরুল খুংবুহেয় ইরিওইরে উন্দুংহেয়। দেখেন পোখামসি উত্তর দিতেছে থুয়োইরে হানগুগরুল খুংবুহেয়, শনিবারে আমি কোরিয়ান ভাষা শিখি এবং রবিবারে ব্যায়াম করি। ইরোইরে উন্নুল হেয়। এখানে দেখেন, তারপর আবার খালিশি জিজ্ঞেস করতেছে উনুরুন বোহেয়, আজকে কি করেন। তারপর উনি বলতেছে উনুরুন ইয়ংহুয়ারুল ফায়, আজকে ছবি দেখব।
এখানে দেখি 포캄 씨는 매일 한국어를 배워요। আক্স করছে এই জায়গায় আমরা এখানে যে আলোচনা শিখছি এই আলোচনা থেকে এখানে জিজ্ঞাসা করছে যে উনি কি প্রতিদিন শিখেন? আনিয়েও। 포캄 씨는 토요일에 한국어를 공부해요। এভাবে বলতে পারি, বা পোখাম 씨는 토요일에 한국어를 배워요 এভাবে বলতে পারি। তারপরে 포캄 씨는 일요일에 뭐해요? 포캄 씨는 일요일에 운동해요। শেষ। এখানে আছে 토요일 운동하다 일요일, 일요일 쉬다 텔레비전을 보다। এখানে দিন দেওয়া আছে আর হচ্ছে কি করে সেটা দেওয়া আছে। এখানে আপনাদের করতে বলছে, এখানে দেখেন লেখা আছে ট্যাং ট্যাং এ বয়েও, মানে ড্যাশ দিনে কি করে, এখানে কি হবে দিন হবে, যেমন কোন দিনে 토요일에 뭐해요? 운동해요? 나찬한 씨는 토요일에 뭐해요? 저는 요리해요। আরেকটা এটা দেখি, ওইটা হচ্ছে আপনার এখানে আমরা এটাকে পড়ছি, এটার উচ্চারণ ওই, কিন্তু এটা যখন কোনো শব্দার্থ বা বাক্যের মাঝখানে থাকবে তখন এটার উচ্চারণ হবে ই এর মতো। শব্দার্থ মাঝখানে থাকলে হবে ই এর মতো, আর যদি শব্দার্থের শেষে থাকে তাহলে হবে এ, এ এর মতো, এর মতো হবে। যেমন জু, জু হুই, এরকম এটার উচ্চারণ হওয়ার কথা ছিল জু হুই, কিন্তু এটার উচ্চারণ হবে জুই, জুই। এটার উচ্চারণ হওয়ার কথা ছিল খাং, খাং উই, কিন্তু এটার উচ্চারণ হবে খাং ই। এটার উচ্চারণ হওয়ার কথা ছিল ইয়ে উই, ইয়ে উই, কিন্তু এটার উচ্চারণ হবে ইয়ে ই। এটার উচ্চারণ এটা দেখেন, এটা আমরা পড়ছি যদি নিচে থাকে, যদি শেষে থাকে তাহলে এটার উচ্চারণ এর মতো হয়। যেমন সারাং উই হওয়ার কথা ছিল, এখানে এসে সারাং এ, উরি উই হওয়ার কথা ছিল উরিয়ে, উচ্চারণটা এভাবে হবে। সো এই উচ্চারণটা একটু খেয়াল রাখবেন আমরা যারা কোরিয়ান ভাষাটা শিখবো, কারণ উচ্চারণের উপর আপনার ভাষার স্কিল বা কোয়ালিটি নির্ধারণ করে। এখন দেখেন নালচা কোয়ালিয়ক অই, তারিখ সম্পর্কিত শব্দার্থ। এখানে দেখেন এটা বোল্ড করছে, মানে এটা এই থাল, এই থাল মানে হচ্ছে মাস, এটা বোল্ড করছে, এটা মানে হচ্ছে এই মাস। ইবন থাল এই মাস, জিনান থাল গত মাস, থাউম থাল আগামী মাস বা সামনের মাস।
এখন আমরা দেখি কোরিয়াতে আমি তো আগেই বললাম যে ওরা আপনার 1 2 3 4 5 6 এভাবে বলে, জানুয়ারি ফেব্রুয়ারি এভাবে ওরা বলে না। এই যে এখানে দেখেন লেখা আছে। আর হচ্ছে কোরিয়াতে মাসটাকে বলা হয় ওল, ওল, ওল মানে হচ্ছে মাস। ইরল, ইয়ল, সামল, সাওল, উওল, ইয়োগল। এইখানে খেয়াল করেন, এখানে এটা হওয়ার কথা ছিল ইউক, এটা হওয়ার কথা ছিল ইউক, ইউগল, কিন্তু এটা হচ্ছে ইউল, ইউল এটার উচ্চারণ হবে। এটার নিচে আমরা কি শিখছি, ইউক মানে হচ্ছে ইউক, ইউক মানে হচ্ছে 6, তার মানে হওয়ার কথা ছিল ইউকল, ইউগল, ইউগল হওয়ার কথা ছিল মানে হচ্ছে ষষ্ঠ মাস মানে জুন মাস, কিন্তু এখানে কোরিয়ান হাঙ্গুল যেটা আছে কোরিয়ান ভাষার নিয়ম অনুযায়ী এখানে ইউকটা নিচে খগিয়ক যেটা আছে পাচ্ছিমের জায়গায়, এই খগিয়কটা এখানে উচ্চারিত হবে না, এখানে সেটা থাকবে না, শুধু এটা হবে ইউ, ইউওল, ইউওল, এটার উচ্চারণ হবে এটা। ছিরল, ফারল, খুয়ল। এখানে আবার দেখেন এখানে আছে আপনার শিপ, এটা হওয়ার কথা ছিল শিবল, শিবল, কিন্তু এটাকে এই ফবিয়কটা এখানে উচ্চারণ হবে না, এখানে হবে শিওল, শিওল। আবার এখানে শিব ইরল, এখানে আবার কিন্তু এভাবে উচ্চারণ হবে শিব ইরল, শিব ইয়ল, কারণ শুধু 10-এর ক্ষেত্রে এটা হবে, বাকি অন্যগুলোর ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবে না, ঠিক আছে, খেয়াল রাখবেন। এবার দেখি জিনানজু, জিনানজু, জু মানে হচ্ছে সপ্তাহ, এখানে লেখা আছে জিনানজু, সরি এখানে দেখি জিনানজু, জিনানজু মানে হচ্ছে গত সপ্তাহ, জু মানে জু, জু মানে হচ্ছে সপ্তাহ, আর ইবনজু, জু মানে হচ্ছে সপ্তাহ মানে এই সপ্তাহ, থাউমজু মানে এই সপ্তাহ, এই যেখানে দেখা আছে উনুল, উনুল মানে আজ, হ্যাঁ, তাহলে এটা এই সপ্তাহ, জিনানজু গত সপ্তাহ, থাউমজু তা এটা এই হচ্ছে এই সপ্তাহ, আগামী সপ্তাহ। আর আমরা এখন এটা দেখি সুচ্চা মানে হচ্ছে সংখ্যা, ইল, ই, সাম, সা, ও, ইউ, ছিল, পাল, খু, শিপ, ইশিপ, সামশিপ, কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান দিন, হ্যাঁ, এটার ক্ষেত্রে আর পরিবর্তন হবে না, কিন্তু এটা হচ্ছে ইর, ইল, ই, ইল। কোরিয়ান দিনের ক্ষেত্রে আপনি যখন বলবেন তখন ওইটার ক্ষেত্রে ইল, আমরা এই ইল দিয়ে উচ্চারণ করব, যেমন ইর, ইল, ই, ইল, সাম, ইল, সা, ইল, এভাবে সবাই প্র্যাকটিস করবেন। এখানে দেখি কিছু ইয়ে দেওয়া আছে, শব্দার্থ দেওয়া আছে, যেমন এটা হচ্ছে ঝাক। প্রথমটা দেখি, প্রথমটা হচ্ছে ঝাক নিয়ন, ঝাক নিয়ন। উচ্চারণটা এরকম হওয়ার কথা ছিল, কিন্তু আমরা শিখছি কিউকের বাচ্চামি যদি কিউক থাকে এবং তারপরে যদি থনিয়ন আসে তাহলে তার উচ্চারণ অঙ্গের মতো হয়, এটা হবে ঝাংনিয়ন, ঝাংনিয়ন। উলহে, উলহে মানে হচ্ছে এই বছর, নেনিয়ন মানে হচ্ছে আগামী বছর, অঞ্জে মানে হচ্ছে কখন, স্যাংইল, স্যাংইল জন্মদিন, ছিনগু বন্ধু, কেক কেক, বিয়কুক হচ্ছে সামুদ্রিক শৈবালের স্যুপ। আত অত গ্রামার, এটা আমরা আলাদা অন্য একটা ভিডিওতে শিখব আতত গ্রামারটা। হ্যাঁ, গ্রামারের জন্য আমি বললাম যেরকম আমাদের প্রতিটা অধ্যায় এখন গ্রামারের জন্য একটা আলাদা ভিডিও থাকবে, শুধু গ্রামারেরই আলোচনা করা হবে ওই ভিডিওগুলোতে, ওগুলো দেখার অনুরোধ রইল। এখানে দেখি অজে ত্যাং ত্যাং ত্যাং, অজে ত্যাং ত্যাং ত্যাং, অজে ত্যাং ত্যাং ত্যাং। এখানে দেওয়া আছে খুরিমুল পুগো মুঞ্জারুল ওয়ানসাং আসেও, পিকচার দেখে হ্যাঁ আপনি বাক্যটা সম্পূর্ণ করেন। অজে ত্যাং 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 হয়েসা, এখানে দেখেন অজে ত্যাং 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 হয়েসা, অজে হয়েসায় খাসয়। এটা হবে অজে কফিরুল মাসিয়সয়, অজে টেলিভিশনুল 봤어요, 어제 기술자를 했어요, 어제 일을 했어요. এভাবে হবে। এখানে দেখি ক্যালেন্ডার দেওয়া আছে একটা, 5 মাস এটা দেওয়া আছে। এখানে হচ্ছে অনুল, এটা হচ্ছে অনুল সামশিবিল, এটা হচ্ছে অজে, এটা হচ্ছে খুচককে, খুচককে মানে হচ্ছে পরশু, আর এটা হচ্ছে এই তারিখ, এটা হচ্ছে এই তারিখ। তার মানে দেওয়া আছে, আমরা দেখি এই যে লেখা আছে 5월 5월 10일, 5월 10일 운동을 했어요। ঠিক আছে, এখানে দেখেন 5월 27일에 뭐 했어요 দেওয়া আছে। 5 মাসের 27 তারিখ কি করছে, তাহলে দেখি 5 মাসের 27 তারিখ 5월 27일에 쇼핑을 했어요, 쇼핑했어요 এভাবে লিখলেও হবে। তো বাকিগুলো আপনারা করবেন, যেমন 5월 21일에 뭐 했어요, 5월 6일 에 뭐 했어요 এভাবে করবেন। এই যে আমি একটা লিখে দিয়েছি 5월 6일에 뭐 했어요। এখানে দেখেন লেখা আছে 5 মাসের 6 তারিখে কি করছেন, 5월 6일에 ছবি দেখেছে, ছবিটা কি 영화, 5월 6일에 영화를 봤어요।
দ্বিতীয় আলোচনা করি। এখানে সেঙ্গেল পার্টি চলতেছে। সেঙ্গেল পার্টি মানে হচ্ছে আপনার জন্মদিনের উৎসব বা জন্মদিনের পার্টি। এই লেখা আছে সেঙিরি অঞ্জেয়, আপনার জন্মদিন কবে? আর তারাশি বলতেছে উরল ইসিব ইরিরে এও, উরল ইসিব ইরিয়েও। ফুংশি বলতেছে সেঙিরে বোহেও, জন্মদিনের দিন কি করেন? তারাশি বলতেছে 친구가 기숙사에 왔어요. 케이크를 먹었어요. আমরা জন্মদিনে বন্ধু খিসুকসায় আসছে, আমরা একসাথে কেক কেটে খেয়েছি। এটা হচ্ছে এই আলোচনা। এটা দেখি, এটাকে বলা হয় বিয়কুক। আগে যেটা শিখলাম এটাকে বলা হয় বিয়কুক। এটা হচ্ছে শৈবালের স্যুপ। এটা নিয়ে একটা আলাদা বিস্তার আলোচনা আছে, সেটা আমরা পরবর্তীতে শুনবো। এখন তাহলে আমরা এই অধ্যায়ের যেই মুনহুয়া আছে এগুলো দেখি। মুনহুয়া হচ্ছে ইয়াংরিয়ক ওয়া উমরিয়ক, মানে চন্দ্র ক্যালেন্ডার এবং হচ্ছে আপনার সূর্য ক্যালেন্ডার। মানে হানগুগে আপনার মানে কোরিয়াতে বেশিরভাগ সময়ে যে কোরিয়ান বন্ধগুলো আছে, যেমন সল্লারে সুসক, বড় বড় উৎসবগুলো আছে, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ক্যালেন্ডার দেখে দেওয়া হয়। আর বাকি যে সাধারণ বন্ধগুলো আছে এগুলো হচ্ছে ইংরেজি যে ক্যালেন্ডার আছে ওইগুটা দেখেই দেওয়া হয়। তো ওই বিষয়ে এখানে আলোচনা করছে, আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। শব্দার্থগুলো আমি দিয়ে দিব, যেহেতু অনেক লেন্থি হয়ে যায় ভিডিওগুলো, তাই মানে বলা সম্ভব না। তাহলে আজকে এ পর্যন্তই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।